الله الرحمن الرحيم. يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, আমাদের দ্বিতীয় সামুদ্রিক বন্দর মোংলার প্রাণকেন্দ্র এই ডিগরাজ বাজারের বুড়িরডাঙ্গা ইউনিয়নের অন্তর্গত এই এলাকার যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে আন্তর্জাতিকভাবে এই দ্বিতীয় ক্বিরাত সম্মেলন, এই সম্মেলনে আমরা উপস্থিত হতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুযোগ দান করেছেন। সেই মহান মনিবের দরবারে কালেমাত শুকর আদায় করে সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের এই অনুষ্ঠান আমাদের সকলের কাছে কেমন লাগছে? শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। আমরা এখানে আসতে পেরে খুশি না বেজার? আমরা অনেক খুশি, অনেক আনন্দিত। আনন্দিত আমরা এই কারণে, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমান হিসেবে কবুল করেছেন। আর সত্যিকার অর্থে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন কোরআনের মাধ্যমে, যদি তোমরা কোরআনের সাথে জুড়ে থাকো, কোরআনের সাথে লেগে থাকো, কোরআনকে তোমরা পাথেয় হিসেবে গ্রহণ করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সকল কিছুর উপরে উঠে দেব। জোরে বলি সুবহানাল্লাহ।
সেজন্য আজকের এই অনুষ্ঠান এটা শুধুমাত্র কিরাত প্রতিযোগিতা, কিরাত সম্মেলন, এটা শুধু তেলাওয়াত, এই তেলাওয়াতের মধ্যেই সীমাবদ্ধ নয়। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মুক্তির জন্য যেই পাথেয় হিসেবে রেখে গেছেন, যেই কথা নবীজি বলে গেছেন, নবীজি বলেছেন, বিদায় হজ্জে নবীজি আমাদেরকে জানিয়ে গেছেন। নবীজি বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা শোনো, তোমাদেরকে শয়তান পথভ্রষ্ট করতে পারবে না, তোমাদেরকে ধোঁকা দিয়ে বিপদগামী করতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহর কোরআনের সাথে থাকবে, যতক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহর কোরআন আঁকড়ে ধরবে, কোরআনের পথে চলবে, কোরআনের বিধান মেনে নিবে, কোনোদিন তোমাদেরকে শয়তান পথভ্রষ্ট করতে পারবে না। সেই জন্য আজকের অনুষ্ঠানে আমরা, আজকের এই সম্মেলনে আমরা যারা উপস্থিত হয়েছি, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাই। আল্লাহ, আমরা কোরআনের পক্ষে রয়েছি, তুমি আমাদেরকে সরল সঠিক পথের দিশা দেখাও। সবাই বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন লাউহে মাহফুজ থেকে আজকে যে কোরআনের সম্মেলন, কোরআন তেলাওয়াতের সম্মেলন, আজকে হাজার হাজার মানুষের সম্মেলন কেন্দ্র আজকের বুড়িরডাঙ্গা ইউনিয়নের এই ট্রাক টার্মিনাল, মোংলা পৌর ট্রাক টার্মিনালে আমাদের সম্মেলন ঘটতে যাচ্ছে। আমরা ইতিমধ্যে একত্রিত হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব এই কোরআনের সাথে আমাদেরকে থাকার জন্য বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যেও আমাদেরকে এই কোরআনের সাথেই থাকার জন্য বলেছেন। আমরা এই কোরআনের প্রতি এই সম্মেলনে এসেছি। এই কোরআন লাউহে মাহফুজ থেকে আল্লাহ রাব্বুল আলামিন যখন নাজিল করেছিলেন, এক শ্রেণীর মানুষেরা সেটা সহ্য করতে পারে নাই, তারা কোরআনকে মিটিয়ে দিতে চেয়েছিল, কোরআনকে নিশ্চিহ্ন করে দিতে চেয়েছিল, কিন্তু তারা কোনোদিন সফল হতে পারে নাই। ঠিক কিনা বলেন? সেই জন্য এই সমাজেও, বর্তমান সমাজেও যারা এই কোরআনকে মিটিয়ে দিতে চেয়েছিল, বর্তমান সমাজেও কোরআনের সাথে যারা সংস্পর্শ ছিল, কোরআনের অনুসারী যারা ছিল, তাদেরকে নিশ্চিহ্ন করতে চেয়েছিল, কিন্তু কোরআন প্রমাণ করেছে যে তাদেরকে কোনোদিন নিশ্চিহ্ন করা যায় না। ঠিক কিনা বলেন? সেই জন্য আমরা কোরআনের পথে রয়েছি, কোরআনের পথে থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সে তৌফিক দান করুক, সবাই বলি আমিন। সম্মানিত উপস্থিতি, সেই কোরআনকে নিশ্চিহ্ন করার জন্য আবু জেহেল, উতবা, সাহেবা তারা যখন সম্মিলিতভাবে প্রচেষ্টা করেছিল, কিন্তু তারাও সফল হতে পারে না। ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, এই কোরআন আমি আল্লাহ তাআলা নিজেই নাজিল করেছি। আর এই কোরআনকে যাদের ভালো লাগবে না, যারা পছন্দ করবে না, যারা এই কোরআনকে নিশ্চিহ্ন করে দিতে চাবে, তারা তো সেটা পারবে না, বরং তারা এই সমাজ থেকে, এই দুনিয়া থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে, তাদের কোনো চিহ্ন এই দুনিয়ায় থাকবে না, ঠিক কিনা বলে? সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া আদায় করি যে আজকে যে কোরআনের সম্মেলন, এই সম্মেলনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই যে কোরআন তেলাওয়াতের সম্মেলন, এই সম্মেলনে আসার মাধ্যমে আমাদের কি উপকার হবে, ইমানদার বান্দা মোমেনের জন্য কি উপকারিতা রয়েছে, আল্লাহ তাআলা স্পষ্টভাবে কোরআনের মধ্যে জানিয়ে দিলেন। সূরাতুল আনফালের মধ্যে আল্লাহ বলেন, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। জোরে বলে সুবহানাল্লাহ। আজকের এই একটু পরেই আমরা যে আশা নিয়ে, আমরা যে আকাঙ্ক্ষা নিয়ে এখানে উপস্থিত হয়েছি, সেই আন্তর্জাতিকভাবে স্বীকৃত বহির্বিশ্বের যে সকল সম্মানিত মেহমান বৃন্দ আমাদের সামনে আসবেন আর আল্লাহর কোরআন, লাউহে মাহফুজের কোরআন আমাদেরকে তেলাওয়াত করে শোনাবেন। এই তেলাওয়াতের মাধ্যমে মোমেন বান্দার কি উপকারিতা রয়েছে আল্লাহ কোরআনের ভিতরে স্পষ্ট বলেন। আল্লাহ বলেন, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যারা ঈমান এনেছে আমি আল্লাহর প্রতি ঈমানদার মানুষেরা, ঈমানদার বান্দা বান্দিরা, যখন তারা আমি আল্লাহর জিকির করে, আমি আল্লাহর স্মরণ যখন করে, ওয়াজিলাত কুলুবুহুম, তখন তাদের অন্তর প্রকম্পিত হয়। আর ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, আল্লাহ নিজেই বলেন, আমার ঈমানদার বান্দাদের সামনে যারা আমি আল্লাহকে বিশ্বাস করেছে, পরকালের প্রতি ঈমান এনেছে, তাদের সামনে যখন লাউহে মাহফুজের কোরআন তেলাওয়াত করা হয়, তারা আর স্বাভাবিক অবস্থায় থাকে না। কোরআনের কোরআনের অ্যাকশনের কারণে, কোরআনের সেই কারণে তাদের ঈমানের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন আরো ঈমানকে বৃদ্ধি করে দেই। জোরে বলে সুবহানাল্লাহ। যাদাতুহুম ঈমানা, আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি, পরকালের প্রতি, এটাই মুক্তির অন্যতম কারণ। আর আল্লাহই বলেন, যারা এই কোরআনের পথে থাকবে, কোরআন তেলাওয়াতকে শোনার মতো শ্রবণ করবে, আল্লাহ বলেন ওই শুধু শ্রবণের বদৌলতে আমি তাদের ঈমানকে আরো বেশি বৃদ্ধি করে দেব। সবাই জোরে বলি আলহামদুলিল্লাহ। আমরা ঈমানের পথে রয়েছি, ঈমানের পথেই অটল থাকতে চাই, এই ঈমানকে আরো বেশি বৃদ্ধি করতে চাই। সেই উদ্দেশ্য নিয়ে আজকে আল্লাহর সেই লাউহে মাহফুজ থেকে প্রেরিত কোরআনের তেলাওয়াত শ্রবণ করার জন্য এসেছি। আর আল্লাহর কাছে আমরা সর্বোপরি এই ফরিয়াদ জানাই, এই কোরআন তেলাওয়াত, কোরআনের তেলাওয়াত শ্রবণের মাধ্যমে আমাদের ঈমানের মধ্যে আরো বেশি তারাক্কি আল্লাহ দান করুক। সবাই জোরে বলি আল্লাহুম্মা আমিন।
সম্মানিত হাজিরিন, এই কোরআনের তেলাওয়াত শোনার মাধ্যমে আমাদের যে ইমানের বৃদ্ধি পাবে, এই ইমানের পথে আমরা অটল অবিচল থেকে দুনিয়া থেকে বিদায় নিতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুক, সবাই বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আজকে আলোচনার কোনো দিন নয়, আলোচনার কোনো সময় নয়। আমাদের একটাই সেই চাওয়া পাওয়া যে কখন সে সম্মানিত মেহমান বৃন্দ আসবেন, আমরা সে অপেক্ষায় থাকব। শুধুমাত্র আপনাদের কাছে দোয়া নেওয়ার জন্য এখানে বসেছি, আপনারা সবাই দোয়া করবেন। আর সর্বোপরি এই এলাকার যুবক ভাইয়েরা এবং এলাকাবাসীর সম্মিলিত প্রচেষ্টায় এই যে অনুষ্ঠান দ্বিতীয়বারের মতো হতে যাচ্ছে, এই অনুষ্ঠান প্রতি বছর হোক, আমরা কে কে চাই দুহাত তুলে দেখায় আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমাদের মনের আশাকে কবুল করো না, সবাই বলি আল্লাহুম্মা আমিন। সেই জন্য যার অবস্থান থেকে প্রত্যেকে আমরা প্রাণ চেষ্টা করব, সর্বোপরি আল্লাহর কাছে দোয়া করব যে আল্লাহ তাআলা এই অনুষ্ঠানকে কিয়ামত পর্যন্ত প্রতি বছরের জন্য কবুল করুন, সবাই বলি আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ, ধন্যবাদ জানাই জনাব আল আমিন সাহেবকে, অত্যন্ত চমৎকার আলোচনা রেখেছেন।